নমস্কার, কেমন আছেন সবাই? SM Vlog with স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভাত। বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি মর্নিং। বন্ধুরা, আমি অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এক বেরঙিন ফুল। পৃথিবীর সব মানুষ ঠিক, শুধু আমি মানুষটা ভুল। তাই কি বন্ধুরা? আমি মানুষের কাছে যতই ভালো কথা সঠিক কথা বলি না কেন, মানুষ আমার ভুলটাই বলবে যে তুমি মানুষটা ভুল। ঠিক আছে, তো যাই হোক, সকালের এখনও কোনো কাজকর্ম হয়নি, উঠে ফ্রেশ হয়ে বিছানায় বসেছি, তোমাদের সাথে ব্লগ করছি। তো আমি বাইবেল পড়বো, প্রে করবো, ঠিক আছে। সারাদিনের কাজকর্ম তো থাকলো, ঠিক আছে। তো আজকে আবার একটু যাবো আবার ভিডিওতে, একটু কাজ আছে। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে, মিলছি কাজকর্ম নিয়ে, কাজকর্ম করে তাড়াতাড়ি করে ভিডিওয়ে যেতে হবে, একটু রেশন কার্ডের কাজ আছে, করতে যাবো সেখানে। তো কাজ তো শেষ হওয়ার নয় বন্ধুরা, যতক্ষণ থাকবে ততক্ষণ মুখ রাগড়াতে হবে, তো মুখ রগড়ে রগড়েই যেতে হবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে আবার, চলো মিলছি। হ্যালো বন্ধুরা, তো দেখো রান্না হচ্ছে এখন, কি রান্না করছি দেখো। হ্যাঁ দেখো, ডিম আলু সেদ্ধ বসিয়েছি, একটু ডিমের ঝোল করবো, আলু দিয়ে একটু মাখা মাখা করে করবো। আর তার মধ্যে একটু মুড়ি নিয়েছি আর মোয়া নিয়েছি। দেখো মুড়ি নিয়ে এসেছি, একটু জল দিয়ে ভিজিয়ে আর মোয়া দিয়ে একটু খাবো। এটা হচ্ছে জয়নগরের মোয়া, খুব টেস্টি বন্ধুরা, ভীষণই টেস্টি। সেদিনে গেছিলাম জয়নগরে, তো নিয়ে এসেছিলাম মোয়া, ঠিক আছে। তো খাবো, রান্না করবো, খেয়ে আবার একটু ভিডিও অফিসে যাবো বন্ধুরা। মানে কাজ আমি করে উঠতে পারছি না, মানে আমি একা হলে কী হবে, এত কাজ না বন্ধুরা, মানে হাঁপিয়ে উঠি আমি কাজ করতে করতে, দেখছো। তো যাই হোক, রান্নাবান্নাটা কমপ্লিট করি, করে আবার ঘরে কাজ সেরে তারপরে বেরাবো স্নান করে, ঠিক আছে। দেখা হচ্ছে আবার, মিলছে। তো বন্ধুরা গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো দেখো আমি ভিডিও থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আর এই দেখো একটু মুড়ি মাখা করবো, টমেটো ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু কেটেছি, এর মধ্যে নামকিন দেবো আর মুড়ি মানতে এসে দেবো। আর দেখো চা বানাচ্ছে, একটু সন্ধ্যাবেলা টিফিন করবো হালকা পাতলা, ঠিক আছে। আর রান্না তো আছে, দুপুরে খাওয়া হয়নি, সব রান্না আছে। এখন একটু চাটা খাই, ঠিক আছে। তো মিলছি আবারও, ঠিক আছে, চলো। হ্যালো বন্ধুরা, কী করছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই কাজে ব্যস্ত আছো, আমিও ব্যস্ত আছি। তাও চলে আসলাম তোমার সাথে একটা ভাইটাল কথা শেয়ার করবো, চলে আসলাম এই প্রোডাক্টটা নিয়ে, যার নাম হচ্ছে লিভ এগেন। লিভ মানে লিভার, এগেন মানে পুনরায় বা আগের অবস্থায়। তাহলে লিভারটাকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারে, তার নাম হচ্ছে লিভ এগেন। বন্ধুরা, সেটা কীভাবে ফিরিয়ে আনি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আমরা সকালে ঘুম থেকে উঠে যারই মুখের দিকে তাকাবো তারই গ্যাস, অম্বল, অ্যাসিডিটি প্রবলেম। এমন কোনো মানুষ আছে যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হয় না? প্রায় প্রত্যেকটা মানুষেরই গ্যাস, অ্যাসিডিটি, অম্বল হয়। তার জন্য আমরা কী খেয়ে থাকি? Rantac, Pantac, Zintac, Pan D, Pan 40, Omez, Carbozyme খেয়ে থাকি। এগুলো কী দিয়ে তৈরি জানা আছে বন্ধুরা? বিজ্ঞান বলছেন এগুলো হচ্ছে খাওয়ার সোডা। খাওয়ার সোডা মানে ক্ষার। ক্ষারের ধর্ম কি? ক্ষরণ করা বা ক্ষইয়ে ফেলা। তাহলে আমাদের অ্যাসিড হয়েছে, আমরা উপর দিয়ে ক্ষার বিক্রিয়া করলাম। অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়াতে তৈরি হলো H2O। H2O মানে জল, যেটা বাইপাস হয়ে বেরিয়ে যায়। আসলে কি আমাদের লিভারটাকে সারানো হলো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, আমাদের গ্যাস, অম্বল, অ্যাসিড হয় কেন? আমরা সারাদিন যে খাদ্য খাবার খেয়ে থাকি সেটা হলো, যেগুলো না হজম হয় সেটা হলো টক্সিন। টক্সিন মানে বিষ। বিষের ধর্ম কি? ক্ষতি করা। আমার হাড়ের প্রবলেম হয়েছে, তার মানে হাড়ের সেল ড্যামেজ হয়েছে। কিডনির প্রবলেম হয়েছে, কিডনির সেল ড্যামেজ হয়েছে। লিভারের প্রবলেম হয়েছে, তো লিভারের সেল ড্যামেজ হয়েছে। কিডনির সেল ড্যামেজ হয়েছে, কিডনির প্রবলেম হয়েছে, কিডনির সেল ড্যামেজ হয়েছে। লিভারের প্রবলেম হয়েছে, লিভারের সেল ড্যামেজ হয়েছে। তো বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো মলিকুল তৈরি হয়নি যা আমাদের শরীরে অর্গানগুলো নতুন করে রিপেয়ারিং করতে পারে। যদি তৈরি হতো তাহলে ওষুধ খেলে সেরে যেত। World famous scientist doctor DBA Narayana, চেন্নাইয়ে অবস্থিত নারায়ণী হসপিটাল, নারায়ণী সাহেব তৈরি করলেন এই লিভ এগেন। ঠিক আছে, এই লিভ এগেন। এই লিভ এগেন খেলে কি হয় শুধু শুনুন। Fatty liver, fatty liver, hepatitis A, hepatitis E, jaundice, রাতে অনিদ্রা, মঞ্চের মতো সেরে যাবে বন্ধুরা, মঞ্চের মতো সেরে যাবে, মঞ্চের মতো। তাহলে বন্ধুরা বলেন তো, আমাদের ঘরে ঘরে এই লিভ এগেনের প্রয়োজন আছে কি নেই? যদি প্রয়োজন থেকে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো বা কমেন্ট করতে পারো। তো চলো মিলছি আবার, দেখা হচ্ছে।
সার্থের জন্য কারোর সাথে চলি না,যাদের ভালবাসি নিঃসন্দেহে নিঃস্বার্থভাবে ভালোবাসি। তো বন্ধুরা চলো দেখাই তোমাদের কি হচ্ছে। খাবার দাবার গরম করছি বন্ধুরা, সারাদিন আজকে আমার পেটে ভাতই যায়নি, তো খেয়ে এখানে একটু খাওয়া দাওয়া করবো। দেখো খাবার গরম করছি, দেখাই তোমাদের। দেখো একটু ডিমের কারি গরম হচ্ছে, তোমাদেরকে সকালে বলেছিলাম ডিমের কারি করবো। আর ভাত একটু গরম করেছে, দেখো ভাতটা গরম হয়ে গেছে, দেখো হাওয়া হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করবো বন্ধুরা, ঠিক আছে? খাওয়া দাওয়া করে তারপরে একটু কাজ আছে সেগুলো করবো, ঠিক আছে? তো চলো তাহলে খাওয়া দাওয়া করা যাক, ঠিক আছে? খাওয়া দাওয়া করি, মিলছে আবার নতুন একটা দিনে নতুন একটা সময়ের সাথে নতুন একটা ব্লগ নিয়ে বন্ধুরা। আজকে এই অবধি বন্ধুরা, okay bye, good night, sweet dream, love you. সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।